শীতের আবেশে মানবিক আলোর দিশা, সুন্দরবনে পাঁচশো পরিবারকে উষ্ণতার ছোঁয়া দিগন্ত দিশারি। শীতের প্রকোপে যখন কাঁপছে প্রত্যন্ত সুন্দরবন, তখন অসহায় মানুষের পাশে এসে দাঁড়ালো সুন্দরবন দিগন্ত দিশারি ওয়েলফেয়ার ট্রাস্ট। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের কালীতলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পারঘুমটি এলাকায় শীতকালীন বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশেষ উদ্যোগে প্রায় চারশো থেকে পাঁচশোটি অসহায় পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। যোগাযোগ ব্যবস্থা ও যাতায়াতের চরম সমস্যায় জর্জরিত সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে শীতের সময় মানুষের কষ্টের কথা মাথায় রেখেই এই মানবিক কর্মসূচির আয়োজন করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, গত পনেরো বছর ধরে তারা সাধারণ মানুষের পাশে থেকে সমাজসেবার কাজ করে চলেছেন। আগামীতেও আরও বেশি করে অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নেন সংগঠনের সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমনগর কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোনায়েম হোসেন, সুন্দরবন দিগন্ত দিশারি ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি নিতাই পদরায়, কোষাধ্যক্ষ সুজয় জোরদার, কালীতলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপ্তি মণ্ডল, সম্পাদিকা যমুনা নস্কর সহ সম্পাদিকা রেণুকা বিশ্বাস সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। শীতের সময় সুন্দরবনের অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল এই স্বেচ্ছাসেবী সংগঠন, এমনটাই মনে করছেন স্থানীয়রা।
খুব ভালো লাগছে। তারপরে সে বস্ত্র শীতের সময় একটা বস্ত্র পেলে সাধারণ মানুষের সাধারণ মানুষের পক্ষে, বয়স্ক যারা, তাদের তাদের খুব উপকার হচ্ছে। আর এর এটা আমরা অনেকদিন থেকে পাই।
কারা কারা দিয়েছে?
এখন দিগন্ত প্রসারী, সুন্দরবন দিগন্ত প্রসারীর তরফ থেকে আসে, আমাদের আমাদের নেতাই রায় দেয়। এই আরো আরো সম্ভব হয়।
কোথায়? সুন্দরবনে? সুন্দরবন জায়গা
এটা সুন্দরবন কালতলা পারঘুমটি, এরা কালতলা অঞ্চল।
আপনার নাম?
নিরাপদ বাহিনী।
সুন্দরবন দিগন্ত দিশারি আজ পনেরোতম বৎসরের অনুষ্ঠান হলো। আমরা সুন্দরবন নদীনালা এলাকা দু হাজার নয় থেকে প্রতিটা বৎসর আমরা বিভিন্ন বইপত্র ছেলে মেয়েদের ফ্রিতে এবং শীতবস্ত্র, কম্বল, মশারি, চাদর দেই। আমাদের বিভিন্ন ডাক্তারবাবুরা এবং মানবদরদী বন্ধুরা যারা আমার আর্থিক সাহায্য করেন, আমি বছরে প্রায় বাইরে বাইরে বিভিন্ন মানুষ সহায়তায় ব্যক্তিদের সাহায্য পেয়ে এখানে এই বস্ত্রদান, মশারি, কম্বল ইত্যাদি সাহায্য করি। আমরা আগামী দিনেও এখানে বিভিন্ন পরিষেবা নিয়ে এখানে উপস্থিত হই হব। যে ডাক্তারি পরিষেবাটা আছে, শুশ্রূষা হসপিটালের ডাক্তারবাবুরা এসে এখানে চশমা দিচ্ছেন এবং ফ্রি ডাক্তার দেখেন মাসে মাসে। এবং সুন্দরবন দিগন্ত দিশারি ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প হয় মাসে মাসে। এবং এখানকার মানুষের জন্য রক্ত, বিভিন্ন রকম মানুষের পরীক্ষা, সেটা আমরা ফ্রি এবং অর্ধেক মূল্যে করাই, যেমন এমআরআই সহ বিভিন্ন পরীক্ষা। এই সুন্দরবনের মানুষ একধারে জঙ্গল, যেখানে মধু কাটে এবং বহু মানুষ বাঘে কবলিত মৃত্যু হয়েছে। তারা কাঁকড়া, মাছ, নদীর মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ। এক ফসলি দেশ, আমরা এখানকার মায়েরা সামান্য একটা বস্ত্র নেওয়ার জন্য সারাক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমি এই মায়েদের কাছে, এখানকার দাদাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে যারা প্রত্যন্ত এলাকায় শুধু একটা শীত বস্ত্রের জন্য এতক্ষণ দাঁড়িয়ে আছেন, এই মানুষগুলোর জন্য আমি।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম নিতাই পদ রায়, আমি আমি এই ট্রাস্টের প্রেসিডেন্ট, সভাপতি।
এই ট্রাস্টের কোন দায়িত্ব? Thank you.
আপনাদের সকলকে আমার ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।